প্রশ্ন, দর্জি পাখি কাকে বলে? উত্তর, টুনটুনি পাখিকে দর্জি পাখি বলে। প্রশ্ন, বর্ষাকালের দুটি সবজির নাম বলো। উত্তর, পটল, ঝিঙে বর্ষাকালে হয়।
প্রশ্ন, কোন গাছের পাতা ছুলে মুড়ে যায়? উত্তর, লজ্জাবতী গাছের পাতা ছুলে মুড়ে যায়।
প্রশ্ন, কলা গাছের ফুলকে কি বলে? উত্তর, কলা গাছের ফুলকে মোচা বলে।
প্রশ্ন, ডানা মেলে কোন পতঙ্গ বসে? উত্তর, ডানা মেলে মথ বসে।
প্রশ্ন, টমেটো কোন সময়ের সবজি? উত্তর, টমেটো শীতকালের সবজি।
প্রশ্ন, নিশাচর পাখি কাকে বলে? উত্তর, পেঁচাকে নিশাচর পাখি বলে। প্রশ্ন, আঙুরের রং কী? উত্তর, আঙুরের রং হলো সবুজ। প্রশ্ন, কাঠুরিয়া পাখি কাকে বলা হয়? উত্তর, কাঠঠোকরা পাখিকে কাঠুরিয়া পাখি বলা হয়।
প্রশ্ন, মরুভূমির জাহাজ কাকে বলে? উত্তর, উটকে মরুভূমির জাহাজ বলে।
প্রশ্ন, সবচেয়ে ছোট পাখির নাম কি? উত্তর, হামিংবার্ড হলো সবচেয়ে ছোট পাখি। প্রশ্ন, বরফের দেশে কুকুরে টানা গাড়িকে কি বলে? উত্তর, বরফের দেশে কুকুরে টানা গাড়িকে স্লেজ গাড়ি বলে।
প্রশ্ন, কোন ফলের বাইরে সবুজ ভিতরে লাল? উত্তর, তরমুজ। তরমুজের বাইরে সবুজ ভিতরে লাল।
প্রশ্ন, প্রজাপতি ও মথের ডিম ফুটে কি বের হয়? উত্তর, প্রজাপতি ও মথের ডিম ফুটে শুঁয়োপোকা বের হয়।
প্রশ্ন, কোন ফলের গায়ে চোখ আছে? উত্তর, আনারসের গায়ে চোখ আছে।
প্রশ্ন, সবচেয়ে উঁচু প্রাণী কে? উত্তর, জিরাফ হলো সবচেয়ে উঁচু প্রাণী।
প্রশ্ন, কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়? উত্তর, চিতাবাঘ সবচেয়ে জোরে দৌড়ায়।
প্রশ্ন, কোন প্রাণীর পায়ে কান থাকে? উত্তর, ফড়িংয়ের পায়ে কান থাকে। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? উত্তর, কানের হাড় হলো মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড়।
প্রশ্ন, কবিগুরু কাকে বলা হয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু বলা হয়।
প্রশ্ন, মানুষ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? উত্তর, মানুষ ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়।
প্রশ্ন, শরৎকালে কোন ফুল ফোটে? উত্তর, শরৎকালে কাশফুল ফোটে।
প্রশ্ন, নেতাজি কাকে বলা হয়? উত্তর, সুভাষচন্দ্র বসুকে নেতাজি বলা হয়।
প্রশ্ন, কোন পাখিকে শিল্পী পাখি বলা হয়? উত্তর, বাবুই পাখিকে শিল্পী পাখি বলা হয়।
প্রশ্ন, জৈন ধর্মের প্রবর্তক কে? উত্তর, মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রবর্তক।
প্রশ্ন, কে জুতো তৈরি ও মেরামত করেন? উত্তর, মুচিভাই জুতো তৈরি ও মেরামত করেন।
প্রশ্ন, কত সপ্তাহে এক বছর হয়? উত্তর, 52 সপ্তাহে এক বছর হয়।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।